Iran ও ইসরায়েল সংঘাত থামার কোনো লক্ষণ নেই। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুদেশের সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছেন বলে তিনি নিজের সোশ্যাল হ্যান্ডেলে পোস্ট করেন। তারপর দেখা যাচ্ছে যে দু দেশই কিন্তু একে অন্যের বিরুদ্ধে হামলা চালিয়েছে, এমনকি সংঘর্ষ বিরতি হয়েছে বলে সরকারিভাবে কেউ কিছু স্বীকারও করেনি। এই পরিস্থিতিতে একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে যে আকাশ থেকে রীতিমতো নিচে পড়ছে drone. ইসরায়েলের এই ড্রোনগুলি ইরানের সেনা তাদের এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে রুখে দিয়েছে। সূত্রের খবর, ইসরায়েলের এই ড্রোনগুলি ভারতের ব্যবসায়ী Goutam Adani র সংস্থার তৈরি। জানা গিয়েছে ইরানের মার্কাজি প্রদেশে এই ড্রোনগুলি নামিয়ে দেয় ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম। যে ড্রোনগুলো নামানো হয়েছে সেই ড্রোনগুলো হার্মেস 900 drone. ইরানি সেনা সোমবার 23শে জুন জানায় যে মার্কাজি প্রদেশের ওপর দিয়ে একটি ইসরায়েলি এলবিট হার্মিস 900 drone আটকে দেয়, যা সহজেই অস্থিতিশীল অঞ্চলে উত্তেজনা বাড়িয়ে তোলে। ইরান ইসরায়েল সংঘর্ষের সময় তৃতীয়বারের মতো হার্মিস 900 ভূপাতিত করার খবর সামনে আসে। এটি ইরানের এয়ার ডিফেন্স সিস্টেমের ক্রমবর্ধমান ব্যবহার এবং এই ছায়া যুদ্ধে ঝুঁকির কথাকে তুলে ধরে। ইরানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে সাম্প্রতিক ইসরায়েলি বিমান হামলা এবং ইসরায়েলি শহরগুলিতে ইরানের প্রতিশোধমূলক মিসাইল হামলা এই ঘটনাকে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে তুলে ধরে। হার্মিস 900 একটি মাঝারি উচ্চতার দীর্ঘস্থায়ী UAV, যা ইসরায়েলের গোয়েন্দা এবং আক্রমণ ক্ষমতার ভিত্তিপ্রস্তর। এই উন্নত প্রযুক্তির ড্রোনকে প্রতিরোধ করে ইসরায়েলি প্রযুক্তির দুর্বলতা এবং উন্নত সিস্টেমের বিরুদ্ধে ইরানের ক্ষমতার বিষয়টা কিন্তু সামনে এসেছে। এদিকে এই ড্রোনগুলিকে প্রতিরোধ করার পর ড্রোনের ধ্বংসাবশেষের ছবিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এই ড্রোনের গায়ে ইসরায়েলি ভাষাও লেখা রয়েছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা IRNA ভূপাতিত করার বিষয়টা নিশ্চিত করেছে। সেখানে জানানো হয়েছে, আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম ইরানের আকাশ সীমা লঙ্ঘনকারী শত্রু দেশের একটি UAV-কে সফলভাবে নিষ্ক্রিয় করেছে। এদিকে ইসরায়েলি কর্মকর্তারা এই বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন। পরস্পরের বিরুদ্ধে হামলার পটভূমিতে এই ঘটনা যথেষ্টই গুরুত্বপূর্ণ। এই ঘটনাটি আঞ্চলিক শক্তি ভারসাম্যের পরিবর্তনের ইঙ্গিত দেয়। হার্মিস 900-এর মতন একটি উচ্চ মূল্যবান সম্পদকে ভূপাতিত করার ক্ষমতা ইরানের রয়েছে। ইসরায়েলের জন্য কিন্তু এটা যথেষ্টই উদ্বেগের। প্রসঙ্গত, ইসরায়েল ও ইরান সংঘাতের প্রভাব মধ্যপ্রাচ্যের বাইরেও ছড়িয়ে পড়ে, যা দেখা যাচ্ছে যে বিশ্বের দৃষ্টি আকর্ষণ করছে। এবার আপনাদেরকে বলবো যে এই হার্মিস 900 আসলে কি। এই হার্মিস 900 ড্রোনটি ভারতে তৈরি। এটি একটি মাঝারি উচ্চতার দীর্ঘ সহনশীল ইউএভি, যা ইসরায়েলের এলবিট সিস্টেমের লাইসেন্সের অধীনে আদানি ডিফেন্স এবং অ্যারোস্পেস দ্বারা তৈরি। এই ড্রোনটি ভারতের প্রতিরক্ষা ক্ষমতার একটি মূল উপাদান এবং নজরদারি, অনুসন্ধান এবং অন্য মিশনের জন্য ব্যবহৃত হয়। আদানি ডিফেন্স অ্যান্ড অ্যারোস্পেস এবং এলবিট সিস্টেম ভারতে হার্মিস 900 তৈরির জন্য একটি যৌথ উদ্যোগ প্রতিষ্ঠা করে, যা ভারতের প্রথম বেসরকারি ইউএভি উৎপাদন সুবিধা হিসেবে চিহ্নিত। হার্মিস 900 দূরপাল্লার গোয়েন্দা, নজরদারি এবং পুনর্বিবেচনা মিশনের জন্য ডিজাইন করা হয়েছে এবং ভারতীয় সশস্ত্র বাহিনীতে মোতায়েন করা হয়েছে। এই ড্রোনটি 36 ঘন্টা টিকে থাকতে পারে, 420 কেজি ওজন বহন করতে পারে এবং 32,000 ফুটের বেশি উচ্চতায় কাজ করতে পারে। লক্ষ্যবস্তু শনাক্তকরণ এবং শনাক্তকরণের জন্য এটি উন্নত সেন্সর দিয়ে সজ্জিত। হার্মিস 900-এর কার্বন কম্পোজিট অ্যারোস্ট্রাকচারগুলি হায়দ্রাবাদে আদানি কারখানায় তৈরি হয়। ভারতীয় সেনাবাহিনী এবং নৌবাহিনীর জরুরি ভিত্তিতে এই হার্মিস 900 drone তৈরি করেছে। আদানি এবং এলবিট সিস্টেমের মধ্যে সহযোগিতা ভারতের প্রতিরক্ষা উৎপাদন ক্ষমতা এবং বিশ্ব drone বাজারে এর অবস্থানকে শক্তিশীল করেছে। ভারত ইসরায়েলে হার্মিস 900 রপ্তানি করেছে, যা বিশ্বব্যাপী প্রতিরক্ষা ক্ষেত্রে অবদান রাখছে। প্রসঙ্গত, 23শে জুন রাতে ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘর্ষ বিরতি হয়েছে বলে নিজের সোশ্যাল হ্যান্ডেলে পোস্ট করেছিলেন ট্রাম্প। সেই ঘোষণার কয়েক ঘন্টা মধ্যেই দেখা গেল যে ইসরায়েলের ওপর হামলা চালায় ইরান। একই সঙ্গে ইরান জানিয়ে দেয় যে কোনো সংঘর্ষ বিরতি চুক্তি হয়নি। এদিকে ইরানের হামলার পর ইসরায়েলের সংঘর্ষ বিরতি লঙ্ঘনের অভিযোগ তুলছে। একই সঙ্গে তেহরানেও আরো ভয়ঙ্কর হামলার হুঁশিয়ারি দিয়েছে নেতানিয়াহুর সরকার। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী তিনি বলছেন যে ইরান যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, সেই দাবি তিনি করছেন। ইসরায়েলের সেনাবাহিনীকে যুদ্ধবিরতি লঙ্ঘনের জোরালো জবাব দিতে বলেছেন, এমন দাবিও করছেন কাটজ। ইসরায়েলের অর্থমন্ত্রী তিনি নিজের এক্স হ্যান্ডেলে লিখছেন যে তেহরান কাঁপবে। ইসরায়েল ডিফেন্স ফোর্স এক্স হ্যান্ডেলে জানিয়েছে যে ইরানি শাসক গোষ্ঠী কর্তৃক পরিচালিত যুদ্ধবিরতি লঙ্ঘনের তীব্র প্রেক্ষাপটে আমরা শক্তি প্রয়োগের মাধ্যমে জবাব দেব।
অন্যদিকে আয়াতুল্লাহ আলী খামেনি তিনি একটি ভিডিও বার্তায় জানান যে এই মুহূর্তে যুদ্ধবিরতি নিয়ে কোনো চুক্তি হয়নি, যদিও ইসরায়েল তাদের বেআইনি আগ্রাসন বন্ধ করে তাহলে আমরা সেটাকে বন্ধ করব। যুদ্ধবিরতি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত তখনই হবে। খামেনির কথা থেকেই স্পষ্ট যে যুদ্ধবিরতি কিন্তু আপাতত হচ্ছে না। কি বলছেন তিনি শুনুন।
ملت ایران در مقابل جنگ تحمیلی محکم می‌ایسته، همچنانی که تا حالا ایستاده. در مقابل صلح تحمیلی محکم می‌ایسته. ملت ایران در مقابل تحمیل تسلیم هیچ کس نمیشه. افراد با خرد که می‌شناسن ایران رو، می‌شناسن ملت ایران رو، می‌شناسن تاریخ ایران رو، هرگز چنین حرفی رو بر زبان جاری نمی‌کنن. تسلیم چی بشن؟ ملت ایران تسلیم.
এদিকে ইরানের সেনাবাহিনীর commander in chief Amir Hatami বলছেন যে আমেরিকা যখনই ইরানের বিরুদ্ধে অপরাধ করেছে তখনই তারা কড়া প্রতিক্রিয়া পেয়েছে, এবারও একই হবে। তিনি আরও বলেন যে এটি নতুন কিছু নয়। তিনি কি বলছেন শোনাবো।
این چیز جدیدی نیست. ما در طول تاریخ انقلاب اسلامی، قبل از انقلاب اسلامی، در طول تاریخ ایران بارها شاهد جنایت از سوی آمریکایی‌ها بودیم. سال 57 در طول دوره 8 سال دفاع مقدس، علی‌الخصوص در آخرای دوره دفاع مقدس، شاهد جنایت مستقیم اون‌ها بودیم. هر بار دست به جنایتی زدن پاسخ قاطعانه گرفتند و این بار هم به همین ترتیب خواهد بود.
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।